ক্যাতাকুরানির মা বাবার মার্কস দিচ্ছে বিগ জিরো। কে দিচ্ছে? ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি দালাল, যে দালালি মন্দিরার বিষয়ে করতে গিয়েছিল, পরে মন্দিরার ইমোশন নিয়ে খেলা করেছে, আবেগ নিয়ে খেলা করেছে, কিছু মনের গুপ্ত কথা তাকে বলেছে, সেটাও সে ওয়াইটিতে এসে শেয়ার করেছে। আজকে সেম ওয়েতে ক্যাতাকুরানিকেও সে এক প্রকার বিক্রি করলো। আজকে প্রচুর কথা বলবো, বন্ধুরা নিশ্চয়ই শুনবেন। সেম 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 ভাবে আজকে ক্যাথাকুরানির এগেনস্টেও ও ময়দানে নামলো। সব জানতো ডে ওয়ান থেকে যে কে নোংরামি করেছে, কে নোংরামি করে চড়া গলায় কথা বলছে, কে নোংরামি করে মুখে চুনকালি দিয়ে বাইরে বেরিয়ে গেছে, কারোর জানতে বাকি নেই। হ্যাঁ, ঠিক ধরেছেন, ক্যাথাকুরানি। ক্যাথাকুরানিকে সেই সময় একেবারে চারিদিক থেকে চার হাত পা দিয়ে সাপোর্ট করেছিল এই লাতখোর দালাল। কেন তাকে লাতখোর বলা হচ্ছে? কারণ সে এই দল থেকে বিতাড়িত। হ্যাঁ, ক্যাতাকুরানিকে সাপোর্ট করার একটা দল আছে। এখন দেখছি দলের মধ্যেই কান্নাকাটি, দলকে এসে অন্য দল ঠুসিয়ে যাচ্ছে, নিজের দলও ঠুসিয়ে যাচ্ছে। আমি জলন্দীপ বুড়ির কথা বলছি, জলন্দীপ বুড়ির জায়গায় জায়গায় জ্বলন, ওকে নিয়ে আর একটা সময় দেবো। আমি লাতখোর দালালকে কিছু কথা বলতে এলাম। লাতখোর দালাল হঠাৎ করে কেমন সতী সাধ্যি হয়ে গেল না? যেই কথাগুলো ডে ওয়ানে আমরা বলেছিলাম, সেইগুলো আজকের দিনে, আজকের ভিডিওতে ও বলছে। না ক্যাতাকুরানির মা বাবা অপমানিত হয়েছে সন্দীপদের বাড়িতে, না খাওয়ার কষ্ট পেয়েছে, না ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, যেগুলো জুড়িয়ে দিতে লাতখোর দালালের খুব সুবিধা হয়েছিল, যে অ্যাটেম্প টু মার্ডারও তিনবার করা হয়েছিল, কিন্তু আমরা প্রমাণ পাইনি। তারপরে তো নির্যাতন আছে, এক বছর টাচ করেনি, যেগুলো বেশ সুন্দর লাগে কল্পকথা, কল্প গল্প শুনতে, সেইগুলো এইরকম একটা বাস্তব জীবনের সাথে মিশিয়ে দেওয়ার ভুল প্রয়াস করেছে লাতখোর দালাল, যেটা মানুষ বিশ্বাস করেনি, যেটা ওর জন্যে খুব মানে একটা মানে <clears throat> কি বলবো ওটাকে, হট কন্টেন্ট, যে আগে পুরুষটা শারীরিক অক্ষম সেটা যদি এস্টাবলিশ করতে পারি, তাহলে মেয়েটা পরকীয়া করে বেরিয়েছে, একেবারে 100-এ 100% তাকে সমর্থন করা যায়। সেটা আমরা মন্দিরার ক্ষেত্রেও দেখেছিলাম, সপ্তাহে একবার দেয় বলেছে, কিন্তু মন্দিরা তার স্বামীকে পাশে বসিয়ে পরিষ্কার করে দিয়েছে যে এই বিষয়ে তার সাথে যা যা কথা হয়েছে, সে বলেছে যে মন্দিরা স্বামী দ্বারা স্যাটিসফাই, সপ্তাহে একদিন দেয় সেটা অন্য বিষয়, কিন্তু স্বামী তাকে ফুলফিল করতে পারে। আজকে এই নোংরা কথাগুলো বলার কারণ হচ্ছে, আজকে দালাল পুরো পাল্টে খেয়ে গেছে। তার জীবনে যা যা ঘটনা, তার জীবনের সাথে যা যা ঘটেছে, সেইগুলোই মন্দিরা আর ক্যাতাকুরানির মধ্যে খোঁজার চেষ্টা করে ঠিক ওই ব্লেমগুলো দিয়ে মেন্টাল স্যাটিসফ্যাকশন আনার চেষ্টা করে যে স্বামীগুলো আপাহিজ, মানে শারীরিক অক্ষমতা তারা বহন করছে। কিন্তু দেখো, প্রত্যেকজন কিন্তু সন্তানের পিতা, ঠিক আছে? তার কথা হচ্ছে এটাই যে এই যে লাতখোর দালাল আজকের দিনেও বাড়িতে রয়েছে, প্রত্যেক।
ক্ষেত্রেই কিন্তু ক্যাতাকুরানি মন্দিরা শ্বশুরবাড়ি থেকে যত না লাঞ্ছিত হয়েছে, লাঞ্ছিতই হয়নি, এই লাতখোর দালাল কিন্তু পদে পদে লাঞ্ছিত হয়েছে তার শ্বশুরবাড়িতে। তাকে এক ছেলের বউ মানেই না। লাতখোর দালালের মা বাবা এসে নিচে দাঁড়িয়ে থাকে, মেয়ে যতক্ষণ না আসছে, মেয়ে কোথায় গেছিল, তালা খোলেনি উপরের লোক, তাহলে সেটা হচ্ছে মেয়ের জন্য মা বাবাকে অপমানিত হতে হয়। এইরকম কিন্তু ক্যাতাকুরানির মা বাবাকেও হতে হয়নি, মন্দিরার মা বাবার কথা ছেড়ে দাও। আমি কি বলছি বুঝতে পেরেছেন? এত কিছু নোংরামি, এত কিছু লাঞ্ছিত, অপমানিত হওয়ার পর লাখর দালাল কিন্তু শ্বশুর বাড়িতে টিকে আছে। সে কি বলেছিল যে তুই ওই বাড়িতে যাস না, তোর শরীরে যদি মানুষের রক্ত বয়। আজকে সে পুরনো কাসন্দি ঘাটছে, ইছামতি নদী দিয়ে প্রচুর জল যখন বয়ে গেছে, মানে বুঝতে পারছেন তো আমি কি বলছি, যখন সে অন্য পুরুষের সাথে রাত কাটিয়েছে সেটাও প্রমাণিত, কারণ আরও সেটা পরিষ্কার করে দিচ্ছে সে কোথায় আছে, শ্বশুরবাড়ি ঘনায় রয়েছে। ঘনায় কার বাড়ি? ল্যাটাদীপ্তের বাড়ি। ল্যাটাদীপ্তের বাড়ির অ্যাড্রেসও রিভিল হয়ে গেছে, কারণ সেইখানে প্রোডাক্টগুলো যেত। তাহলে পরিষ্কার যে ও সতী আর নেই, স্বামী ছাড়াও অন্য পুরুষের সাথে তার সহবাস হয়েছে। এখন লাতখোর দালাল বলছে ওর মা বাবার সত্যি খুব গুরু দায়িত্ব ছিল সংসারটা বাঁচানো। এক্স্যাক্টলি তাই। তুই ক্যাতাকুরানির মা বাবাকে দোষারোপ কর, কোনো অসুবিধা নেই, সাথে সাথে সন্দীপের মা বাবা বা সন্দীপকে যদি দোষারোপ করিস, তোর ওই চোখ এরকম টেনে এনে গুলটিতে এরম এরম করে খেলা হবে। কারণ অনেক ভিডিওতে সন্দীপ ক্ষমা চেয়ে তার শিলিগুড়ির কাকু এসে তাদের বাড়িতে মধ্যস্থতা করে, সেখানে সন্দীপের মাও ছাদে মেলতে মেলতে পরের দিন যে এরম করে টিনা সব রেখে, ক্যাতাকুরানি নাম করে বলছে যে ও এরকম রেখে গেছে নাইটিগুলো, এগুলো কেচে আমি মেলছি, আরে কি হলো বলে কেঁদেছে, পুলিশের কাছে কেঁদেছে যখন রিকভারি হচ্ছিল, ক্ষণে ক্ষণে কেঁদেছে যে এটা কি হলো, কি করলো, কেন করলো। আজকে লাতখোর দালাল কাদের কোর্টে বল দিচ্ছে? দিচ্ছিস ক্যাতাকুরানির মা বাবার কোর্টে, সাথে সাথে সন্দীপের মা বাবার কোর্টে বল দেওয়ার অধিকার তোর নেই, কারণ তুই আবার মিথ্যাচারিতা করছিস। সন্দীপ বারংবার বলেছে মিউচুয়াল করার জন্যে বারংবার ফোন করেছে, লাস্টে ক্যাতাকুরানির বাড়ি থেকে এরকম একটা শর্ত আরোপ করা হয়েছে যে সে তার শ্বশুর, স্বামী এবং বাচ্চা নিয়ে থাকবে, শাশুড়ির কোনো ভূমিকা যেন না থাকে তার সংসারে। কারণটা বলো। আজকে তার মা বাবার সেবা করছে, মাকে দুটো জলপট্টি দিয়ে সিনেমায় তাড়াক করে লাফিয়ে ওঠে, ক্যাতাকুরানির মা লাফ দিয়ে উঠেছে, মানে সিনেমায় যেগুলো হচ্ছে 3 ঘন্টার মধ্যে একটা জীবন দেখিয়ে দেয়, ঠিক আছে, বিয়ে, সন্তান হওয়া, সন্তান বড় হওয়া, সন্তানের ফিউচার গঠন হওয়া, যা যা দেখায় সেরকম ও দুটো জলপট্টি দিয়ে মা লাফ দিয়ে উঠলো। তার মাকে দুটো জলপট্টি দিল কপালে, আর কি বললো যে সন্তানের কর্তব্য দায়িত্ব হচ্ছে মা বাবাকে দেখা। তাহলে একটা ঘরে যখন সন্দীপের এসি ছিল, তাহলে মা যখন গরমে কষ্ট পায়, সন্তানের তো সেটা দায়িত্ব থেকে যায় যে মা আমরা গরমকালটাই তো এসিতে একসাথে শোবো, তারপরে তো তুমি তোমার ঘরে যাবে। তাহলে এটা কি সন্দীপ করে ভুল করেছে?
এইটার কারণে যদি ক্যাতাকুরানি বেরিয়ে যেত, প্রথম ভিডিও এদের এগেনস্টে আমার থাকতো। কিন্তু ক্যাতাকুরানি কি কারণে বেরিয়ে গেছে আজকে সবার কাছে পরিষ্কার। দালাল নতুন করে রিওপেন করছে যে ক্যাতাকুরানির সংসার ভাঙার পিছনে তার মা বাবার হাত প্রচুর। এক্স্যাক্টলি তাই। সেই রাতেই যদি বুঝিয়ে আসতো যে না মা, এই ভুল করিস না। 2 দিন তার মা সালিশি সভার পর থেকে মেয়ের সাথে পরিকল্পনা করেছে, করেই এই ডিসিশনে এসছে। সেই দিন নিয়ে যাওয়ার একটা বড় চান্স ছিল সন্তানকে। সন্তানের কথা ছেড়ে দাও, আজকে পরিকল্পিতভাবে শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোককে কলুষিত করছে এবং দালাল ফিট করেছে এই নোংরামিগুলোকে একদম পুরোপুরি কার্যে পরিণত করার জন্যে, মানুষের মনে বিশ্বাস ঢুকিয়ে দেওয়ার জন্যে এই দালাল রেখেছে। আজকে দালাল হয়ে গেছে হালাল, দালালের জীবন হালাল হয়ে গেছে। সে এখন বলছে যে কেন অন্য বাড়িতে রাত কাটিয়েছে। রিয়েলি? তুই তো এই তো 2 মাসও হয়নি তুই বলেছিস যে স্বামী বউকে বিক্রি করে, সেটা কিন্তু প্রমাণিত না। তুই যা যা বলেছিস শোনা কথা বলেছিস। আমি লাতখোর দালালকে বলছি, সেখানে বলেছিলি যে স্বামী বউয়ের রেট বেঁধে দেয়, সেই স্বামীর বেঁচে থাকার থেকে তুই বিধবা হয়ে যাওয়া ভালো। তাহলে তুই, তোর তো কোনো মানে এই জায়গাটা তো পরিপূর্ণতা পাসনি, কিন্তু তোর মা বাবা তো তোকে জন্ম দিয়ে পেয়েছে। তাহলে তোর মৃত্যু কামনা করলে তোর মা বাবার কষ্ট হবে না, তোর শ্বশুর শাশুড়ি, না তোর বরে। যতই বর তোকে সবচেয়ে ওয়াইটির সব বরেদের থেকে বেশি ভালোবাসে, বেশি টেক কেয়ার করে, এই যে আইনি ব্যবস্থা তোকে সাপোর্ট করে, কিন্তু তুই এসেই আবার সেই বরকেই বিক্রি করে তোর খেতে হয়। তুই ওয়াইটিতে প্রথম বরকে বিক্রি করলি, যে বরের রোজগারের যে মাইনে পায় সেই টাকায় জল গরম হয় না। তাহলে স্বামীকে, স্বামী আবার দূর, বরকে তুই ধুলোয় মিশিয়ে দিয়েছিস। এরপর তোর বরকে অন্য কেউ ধুলোয় মেশালে তখন তোর সারগান ফেটে চৌচির হয়ে যায়। তোর বরকে আজকের দিনেও তুই বিক্রি করলি যে তোর বর চাইছে না তুই সেই বাড়িতে থাক। সেটা তোদের পারিবারিক ব্যাপার, কিন্তু পারিবারিক তখনই থাকে যখন সেটা ফোরকাস্ট হয় না, পাবলিশড হয় না। তাহলে তুই সুখী না, কিন্তু তুই একই কারণে তুই কিন্তু শ্বশুরবাড়িতে দাঁত কামড়ে পড়ে আছিস, কিন্তু অন্যদের ঢপ মারিস, অন্যদের জ্ঞান দিস ফ্রিতে যে শ্বশুরবাড়িতে যাবি না, সোমনাথের নাম মন্দিরার পাশে থাকবে না, শুধু হুলের নাম। তাহলে তুই তো চেয়েছিলিস মন্দিরার ফ্যামিলিটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাক, মানে মন্দিরার মেয়ের জীবনটা বরবাদ হয়ে যাক, ভবিষ্যৎ বলে তার কিছু থাকবে না। সেম কেতাকুরানিকে সাপোর্ট করে তুই এই কথা বলেছিলি। তোকে মানায় না তো না, সন্দীপ তো কারোর সন্তান, তাকে তার মৃত্যু কামনা করছিস মানে তো তার মায়ের কোল খালি করছিস। তাহলে তুই তো কারো মৃত্যু কামনা করিস না, তুই জল জ্যান্ত একটা কি বলতো যমদূত, তুই একটা যমদূত, এটা বলতে বাধ্য হলাম, কারণ সবার মৃত্যু কামনা করা তোর কাজ। তোর মা বাবা তোকে বিয়ে দিয়ে প্রতিটা ক্ষণে ক্ষণে অপমানিত হয় তোর বাড়িতে, তোর শ্বশুর বাড়িতে এসে লাস্ট ট্রেনে তার বাড়িতে যেতে হয়, অশান্তি মেটাতে আসতে হয়। কোনোদিন দেখলাম না তোর উপরে শ্বশুর শাশুড়ির সাথে তোর মা বাবা কথা বলছে। তাহলে মেয়ের জন্য তাদের অপমান ভোগ করতে হয়, তারপরেও তোর মা বাবা কি মনে করেছে যে না ওখানে থাকুক শান্তিতে। তোর মা বাবা যদি চাইতে পারে বা তুই যদি মানতে পারিস যে আমার শ্বশুরবাড়ি সংসার করতে হবে কারণ আমার মাথার উপর ছাদ নেই, তাহলে তুই ক্যাতাকুরানি আর মন্দিরাকে কি করে বিপথে চালিত করিস?
ওরা বাচ্চা না, ওরা কুচি খুকু না, ওরা দুধ খাওয়া পোষ্য না। কিন্তু তুই তো এইটাকে আরও যেন এগিয়ে যায় নোংরা পথে, সেটার জন্য তো ঠেকনা দিয়েছিস, সাপোর্ট করেছিস, তাই না? তাহলে আজকে তোর মনে হচ্ছে যে ক্যাতাকুরানির আজকে এই পরিস্থিতির কারণই হচ্ছে তার মা। তার মায়ের উচিত ছিল মেয়ে অন্য বাড়িতে রাত কাটাচ্ছে কেন? আমরা বলেছিলাম, আমরা দেখিয়েছিলাম, দেখো কীরকম সঙ্গীর বাড়িতে রাত কাটাচ্ছে, সে হাত পা ছেড়িয়ে দেখতেই দৃষ্টিকটু লেগেছিল। তখন তুই খুব এনজয় মেরেছিস, কারণ তখন তো তোর ভিউজ কামাতে হবে, তোর নোংরাকে সাপোর্ট করতে হবে, তোর তো স্রোতের বিপরীতে যেতে হবে। আজকে যখন তুই বলছিস না, তোকে চড়াতে ইচ্ছা করছে, বিশ্বাস কর তোকে চড়াতে ইচ্ছা করছে। এই বুদ্ধিটা যদি সেদিন দিতিস, ও শুনতো, হয়তো ভালো লাগতো না, তাহলে তুই বুঝে যেতিস যে ও নোংরামি করার জন্য বেরিয়েছে, ও নোংরামিকে নোংরামি দেখছে, তোর ভালো কথা ও শুনছে না। আজকে তোর মনে হচ্ছে যে ওর মা বাবার দায়িত্ব থেকে যায়, সাথে সন্দীপের মা বাবার। তুই কতটা জানিস? তোকে যা বলেছে তাই শুনেছিস, এক বছর টাচ করেনি, নবদম্পতির স্বামী বউকে টাচ করেনি, সেটাও তুই মেনে নিয়েছিস, তুই বিশ্বাস করেছিস। যেমন বিশ্বাস করেছিস যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, অ্যাটেম্প টু তিনবার মার্ডার এবং ফিজিক্যালি আনফিট সন্দীপ এবং চুল্লু খায়, কিন্তু তুই একটারও প্রমাণ দিতে পারিসনি, একটারও প্রমাণ তুই আমাদের সামনে উপস্থাপন করতে পারিসনি। কিন্তু এইগুলো তুই চড়া গলায় শুধু চিৎকার করে গেছিস। আজকে যদি তুই এরম কথা বলিস, মনে হয় কি তোকে চাপ দিয়ে লাল করি। ঠিক যেমন যেমন মন্দিরার ক্ষেত্রে করেছিলি, ঠিক তেমন তেমন তুই ক্যাতাকুরানির ক্ষেত্রে বলছিস। কিন্তু কি বলছিস বলতো, বেনা বনে মুক্ত ছড়ানোর মতন বলছিস। না ও তোকে একটা কিছু দিয়ে পোছে, না তোকে গুরুত্ব দেয়, না তোকে পাত্তা দেয়। বলেইছি আমার গার্জিয়ান আছে, তুই কেন গার্জিয়ান হতে আসছিস? আজকে তোর মনে হচ্ছে না সংসারটা ভেঙে গেছে শুধুমাত্র ক্যাতাকুরানির মা বাবার জন্যে, দুই পক্ষ আসেনি। প্রচুর সন্দীপদের পক্ষ থেকে অন ক্যামেরা বসে, তারপরে তার কাকু, তার বাবা, সেই সময় সন্দীপ ফোন করেছিল। তুই কতটা জানিস? তুই যা ভিডিও করিস পুরো ভিডিও না দেখে কমেন্ট বক্সের কমেন্ট তুলে, তাহলে তোর ভিডিওর মধ্যে সত্যতা কি করে থাকবে আমায় বল? তুই একটা চলমান জল জ্যান্ত একটা মিথ্যাচারিতা, এবং অবশ্যই করে তুই একটা অসভ্য মহিলা। তোর মধ্যে কোনো মানে ক্রিয়েটিভিটি নেই, তোর মধ্যে কোনো পজিটিভিটি নেই, যেটা মানুষ দেখলে বলবে না মেয়েটা তো এটা বলেছিল। আজকে একদম অন্তিম লগ্নে এসে তোর এই ফুটানি মার্কা কথা কেউ নেবে না, না মানুষ নেবে, না ক্যাতাকুরানি নেবে। তাহলে এইগুলো বেকার বলে তুই তোর কন্টেন্ট তুই ক্রিয়েট করছিস, কারোর সফলতায় তুই আসবি না, কারো সাহায্য তুই করতে পারছিস না। আজকে তোর মনে হচ্ছে না কিছু করার নেই রে। সেই সময় তুইও বুঝেছিলি অযোধ্যার ওই ট্যুরে বাসে ল্যাটাদীপ্ত আছে, তুই বুঝেছিলি যে লোকনাথ বাবা ধামে ও আছে, বুঝেছিস মানে তুই আমাদের থেকে ভালো বুঝেছিস। ওই যে বলছিস ওর সাথে তোর অন্যরকম, অনেক কিছু বলতে পারছিস না। তোর তো এইটাই বিক্রি করে খাওয়া, একবার হয়ে বলা, একবার কথা বন্ধ করে দিলে তার বলা কথাগুলো তুই রিভিল করে করে খাবি। তারপরে ঘনায় গেছে সেটাকেও বলেছিস এমন অ্যাপস আছে ওর গলা নকল করে বলা যায়।
তাহলে তুই তো তাকে প্রতিনিয়ত নোংরায় ঠেলে দিয়েছিস সাপোর্ট করতে করতে, তাহলে আজকে এই কথা বলার কোনো মানে হয় না, বুঝলি? তুই যেমন জগৎ দেখিস তেমন, তুই নোংরা তাই নোংরাকে সাপোর্ট করিস, তাদের ভালো পথে আনার চেষ্টা করিস নি, তাহলে হয়তো মেবি সংসারটা জোড়া লাগতে পারতো। ঘেন্না লাগে জানিস তো, এই যে ফুটানি কথা বলছিস না, তুই বল না, তোর জন্যে তোর মা বাবা অপমানিত হয় তোর শ্বশুরবাড়িতে, কিন্তু দেখ তুই <laughs> মাটি আঁকড়ে দাঁত দিয়ে কামড়ে পড়ে আছিস, কারণ তুই জানিস তোর বাপের বাড়ি তোকে পাত্তা দেবে না, গ্রহণ করবে না। কিন্তু অন্যের বেলায় তুই কি করেছিস? তুই মেরেই ফেলেছিস এক একটাকে, গুম করে দেবে সোমনাথকে, এ মরে গিয়ে তুই বিধবা হলেও তুই ওই স্বামীর ঘরে যাবি না। আজকে কেন বলছিস? আজকে কেন বলছিস? তোর বিশ্বাসযোগ্যতা, তোর গ্রহণযোগ্যতা ওয়াইটিতে কি? অবশ্যই করে তুই ভালো জানিস, আমরা তো জানি, আমরা তো প্রতিনিয়ত বলবো। তাহলে নোংরামি কম করবি। নোংরামি কোন লেভেলে গিয়ে করতে হয়, কোন লেভেলে নেমে কোন, সেটা তুই তোর থেকে বেশি কেউ জানে না। চল ফট, জানোয়ার কোথাকার। ও বসে গেছে যে আজকে ক্যাতাকুরানির সংসার ভাঙার পিছনে ওর মা দায়ী, অবশ্যই করে ওর মা দায়ী। সেই দিনও ছিল, আজকেও বলবো। হ্যাঁ, সেই দিন তুই এইভাবে বলিসনি, বলেছিলি ও মেরেছে, সেটা আমরা বলেছি। যার মেয়ের এইরকম সর্বনাশ, তার মেয়ে সেই দিনও মিথ্যে কথা বলেছে যে মায়ের ফোন থেকে আমি ভিডিও করছি না, ও একটা ফোন কিনে সেই ফোন থেকে ভিডিও করেছে 12 দিন পর। তারপরে উদুম কেলানি খেয়েছে দাদার থেকে, কারণ দাদা ঠিকটা বুঝতে পেরেছিল। তার মায়ের কিচ্ছু যায় আসে না। আজকের দিনেও ক্যাতাকুরানির সর্বনাশ হয়ে গেল, তার মায়ের কিছু যায় আসে না। বড় সর্বনাশ হচ্ছে 5 বছরের সুন্দর সাজানো সংসার, বাচ্চা, শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্যকে স্বামীকে ফেলে তার ঘাড়ের বোঝা হয়েছে, কিচ্ছু যায় আসে না তাদের। এলে তার মা ঠাম্মি বোঝাতো, বোঝানোর জায়গায় তারা নোংরামিকে সাপোর্ট করেছে। অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে দেখেছি ঠাম্মি নাচছে, সাথে নাতিন নাচছে, আর ওই যে বেফুজুল ল্যাটাদীপ্ত রয়েছে। তাহলে কি নোংরামি হয়নি? ঠাকুরের নাম জপতে জপতে গেছে, পুট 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 ছক্কা খেলতে খেলতে গেছে। ওরা তো আবার লুডো খেলায় পারদর্শী, সেখানেও তোর প্রচুর কপচানাই আছে। তাহলে তুই বল না, তুই বল, একটা বছর কেউ কাউকে না ছুঁয়ে থাকতে পারে? এটা হতে পারে? কিন্তু তুই বিশ্বাস করেছিস, তুই মানুষকে বিশ্বাস করানোর কাজে লেগেছিলি। তোর মতন বেফজুল একটা ফালতু মেয়ে ছেলে একটা ওয়াইটিতে নেই। এটুখানি বলার ছিল বন্ধুরা। অবশ্যই করে আগামীকাল আর একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। Love you all.